আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম পিঠাপুলির পর্বে। আজকে একটিমাত্র ভিডিওতে তিনটি ভিন্ন স্বাদের ভীষণ মজাদার শীতকালীন দুধ পিঠার রেসিপি শেয়ার করব। শীতকাল মানেই কম বেশি সবাই পিঠাপুলি তৈরি করে থাকে। তো কিভাবে খুব সহজভাবে এই পিঠাগুলো তৈরি করবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে রয়েছে দুধ চিতই পিঠা, চুষি পিঠা বা সেমাই পিঠা, আর রয়েছে হলো পুলি পিঠা। এগুলো খেতে হবে দুর্দান্ত। খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি তৈরি করে দেখাবো চিতই পিঠা, অর্থাৎ দুধ চিতই পিঠা। এই পিঠাগুলো হবে খুবই ফুলকো, নরম এবং তুলতুলে, খেতে হবে দুর্দান্ত। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব।
বলে আমি 2 কাপ পরিমাণ সেদ্ধ চাল, অর্থাৎ যে চালটা আমরা ভাত রান্না করে খাই সে চালটা নিয়ে নিব। আর দিয়ে দেব 1 কাপ পরিমাণ আতপ চাল। আপনারা চাইলে পোলার চালও ব্যবহার করতে পারেন। এই চালগুলো একসাথে করে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে আমি চালগুলোকে ভিজিয়ে রাখব। ভেজানো হয়ে গেলে একটা ব্লেন্ডারের সাহায্যে কুসুম গরম পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নিয়েছি একটু ঘন করে, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাদের পিঠা তৈরি করার পরে ফুলে না কিংবা ছিদ্রযুক্ত হয় না, তারা এই প্রসেসটি ফলো করতে পারেন। এই প্রসেসটি ফলো করলে অবশ্যই পিঠাগুলো হবে অসংখ্য ছিদ্রযুক্ত এবং পিঠাগুলো ডাবল ফুলে ডাবল হয়ে যাবে। তো আর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। তো হাফ কাপ দিয়ে দিয়েছিলাম, আরও হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখন একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই পর্যায়ে ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর এখন চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, ঘনও হবে না। চাইলে একটু বেকিং পাউডার অ্যাড করে দিতে পারেন। যাদের পিঠা ফুলে না, অবশ্যই বেকিং পাউডার দিলে পিঠাগুলো ফুলে উঠবে। তো এই তো ব্যাটার তৈরি হয়ে গেছে। একটা লোহার সাঁচ ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আঁচে আমি এই ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। তো ব্যাটারগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। 1 থেকে 2 মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে গেছে। আমি ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলেছে এবং ফুলকো হয়েছে। সাথে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত এবং সাথে হয়েছে খুবই নরম তুলতুলে।
এভাবে আমি আরও সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কতটা ফুলকো এবং কতটা ফুলেছে। তো সহজভাবে আজকে এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে তো এবং আপনাদের একটু হলেও কাজে আসবে। এইভাবে অনেকগুলো চিতই পিঠা আমি তৈরি করে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো, সাথে হয়েছে অসংখ্য ছিদ্রযুক্ত, নরম এবং তুলতুলে। এভাবে আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো, নরম এবং অসংখ্য ছিদ্র এবং ভিতরে একটুও কাঁচা থাকেনি, তো দেখতেই পাচ্ছেন। এখন একটা হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন গলে ক্যারামেল হয়ে গেছে, এর মধ্যে আমি জাল করে রাখা কুসুম গরম দুধ দিয়ে দিব। আপনারা চাইলে ক্যারামেলটা ব্যবহার করতেও পারেন, আবার না করলেও চলে, কিন্তু ক্যারামেলটা দিলে কালারটা খুবই সুন্দর হয় এবং দুধের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দুধটা যখন ভালো করে জাল করা হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দুধগুলো ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব চিতই পিঠাগুলো। দুধগুলো ভালো করে জাল হলে দেখা যায় পিঠা খেতে কিন্তু দ্বিগুণ মজা লাগে। তো এইভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিব দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট আমি জাল করে নেব। এইভাবে জাল করার সাথে সাথে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন তারা দিতে পারেন, না দিলেও চলে। তো আমি অল্প পরিমাণ লবণ দিয়ে জাল করে নিয়েছি 1.5 থেকে 2 মিনিট। দুধ কিন্তু অনেকটাই কমে গেছে এবং পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব হলো তৈরি করে রাখা খেজুরের গুড়। খেজুরের গুড় অল্প পরিমাণ পানি দিয়ে আমি জাল করে রেখেছি। এখন আমি এই দুধের মধ্যে জাল করে রাখা খেজুরের গুড় অ্যাড করে দেব। অবশ্যই দেখতে পাচ্ছেন খেজুরের গুড় অ্যাড করে দিয়েছি। তো এখন আমি এই পিঠাগুলো সারা রাতের জন্য রেখে দেব এইভাবেই একটা ঢাকনা দিয়ে ঢেকে। অবশ্যই ঢাকনায় ছিদ্র যুক্ত হতে হবে। তো সকালে অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে এবং দুধ এবং খেজুরের রস অনেকটাই কমে গেছে। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম এবং তুলতুলে হয়েছে। একটা প্লেটে আমি কয়েকটা পিঠা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম, সফট এবং ফুলে ডাবল হয়ে গেছে। অসম্ভব মজার এই দুধ চিতই পিঠা খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি ফলো করলে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
এই পর্যায়ে তৈরি করে দেখাবো চুষি পিঠা বা চুই পিঠা।
একটা হাঁড়িতে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 3 কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন ভালো করে বলক তুলে আসে। বলক তুলে আসলে এর মধ্যে অ্যাড করে দেব 6 কাপ পরিমাণ চালের গুঁড়ো। তো এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো নিতে পারেন। তো চালের গুঁড়ো দিয়ে আমি আর নাড়াচাড়া দিব না, লো টু মিডিয়াম আছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই ডোটা ভালো করে তৈরি করে নিতে হবে যেন চালের গুঁড়ো যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা তুলে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নেব। তো ভালো করে মিশিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট এই ঢাকনা দিয়ে ঢেকে চুলোর উপরে রেখে দেব। তো 2 থেকে 3 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। অল্প অল্প করে নামিয়ে হালকা গরম থাকতে এই ডো তৈরি করে নিতে হবে পিঠার জন্য। তো আমি ভালো করে মথে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন মসৃণ করে মথে নিতে হবে। তো এখন আমি তৈরি করে নেব পিঠা। চুষি পিঠা অনেকভাবেই তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি যেই পদ্ধতিটা দেখাচ্ছি এটা আমি নানি, দাদি, আম্মু সবাইকে তৈরি করতে দেখিয়েছি, সেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নুডলসের মতো লম্বা লম্বা করে তৈরি করে নিতে হবে। এভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। তারপরে চুষি পিঠা কেটে নিতে হবে। তো কিভাবে তৈরি করছি অবশ্যই দেখেন। তো প্রথমে মাথাটা ধরে হাতের সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। তো এই পদ্ধতিটাই আমার মনে হয়েছিল সবচাইতে সহজ এবং খুবই তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে আমি অনেকগুলো চুষি পিঠা তৈরি করে নিয়েছি। আরেকভাবে আপনাদের চুষি পিঠা তৈরি করে দেখাচ্ছি, সেটা হলো ডাইরেক্ট do থেকে অল্প অল্প আটা নিয়ে হাতের সাহায্যে ডলে ডলে তৈরি করে নেওয়া। এটাও খুব সহজ। তো যেইভাবে আপনাদের সহজ মনে হয় সেভাবেই তৈরি করে নিতে পারেন। আজকে যে দুই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম চুষি পিঠার, আমার মনে হয় এই দুইটাই সবচাইতে সহজ পদ্ধতি চুষি পিঠার। তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর অবশ্যই পিঠার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, তাহলে একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে যাবে না। আর যদি চালের গুঁড়ো না দেন তাহলে কিন্তু অবশ্যই একটা পিঠার সাথে আরেকটা লেগে যাবে। তো এইভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। তো এখন একটা হাঁড়িতে আমি 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
5 কাপ পরিমাণ পানি দিয়ে এখানে আমি দিয়ে দিব গুড়। আপনারা গুড়টা কম বেশি করতে পারেন, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
তো গুড়টা দিয়ে জাল করে নেব। জাল করলে দেখা যাবে যে গুড়টা পুরোপুরি গলে গেছে। তো গুড়টা গলে গেছে এবং পানিটাও ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব নারকেল কুড়োনো। বড় চামচের 1 চামচ পরিমাণ আমি নারকেল দিয়ে দিলাম। নারকেল দিয়ে একটা বলক তুলে নেব ভালো করে মিশিয়ে। নারকেলটা আগে দিলে দেখা যায় পিঠাটা তাড়াতাড়ি নষ্ট হয় না।
যখন এই গুড়ের মিশ্রণগুলো ভালো করে বলক তুলে আসবে তখন আমি অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিব। একবারে দিয়ে দিব না, তাহলে কিন্তু পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। যখন ভালো করে বলক তুলে আসবে তখন এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভেসে ভেসে উঠছে। তো এইভাবে আমি পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে 1 থেকে 2 মিনিটের জন্য, যেন ভালো করে আবারও বলক তুলে আসে। তো আবারও বলক চলে আসছে। এখন আমি বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। আর পিঠাগুলো বেশি নাড়াচাড়াও করা যাবে না। কিছুক্ষণ ভালো করে বলক আসলে পিঠাগুলো যখন হয়ে যাবে তখন আর পিঠাগুলো ভেঙে যাবে না। তো এইভাবে আমি পিঠাগুলো দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বলক চলে আসছে। এভাবে 10 থেকে 15 মিনিট আমি পিঠাগুলো রান্না করে নেব। বেশি নাড়াচাড়া দেব না, একবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কম পানি অ্যাড করেছি, কারণ হলো এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারেন। তো ভালো করে চুষি পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি জাল করে রাখা দুধ দিয়ে অ্যাড করে দেব। তো যখন দুধটা অ্যাড করব অবশ্যই চুলার আঁচ নিভানো ছিল, কারণ বর্তমানে যেই গুড় আমরা বাজার থেকে কিনে আনি দেখা যায় এই গুড়ের কারণে দুধটা ফেটে যায়। এজন্য দুধটা আমি পরে অ্যাড করেছি।
একটা প্লেটে আমি গরম গরম চুষি পিঠা বা চুই পিঠা নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা গরম খেতেও মজা, ঠান্ডা খেতে আরও বেশি মজা। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।
এখন তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা তৈরির জন্য একটা হাঁড়িতে আমি 2 কাপ পরিমাণ
ফ্রেশ নারকেলটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আবার গুড়টা বেশি কমও করতে পারেন। যে যেই ধরনের মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে চুলার আঁচ জ্বালিয়ে এই নারকেলগুলোকে রান্না করে নেব, যেন গুড়গুলো পুরোভাবে গলে যায় এবং নারকেলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো অবশ্যই দেখতে পাচ্ছেন গুড়গুলো গলে গেছে এবং নারকেলের সাথে পুরোটাই মিশে গেছে। আপনারা চাইলেও সামান্য পরিমাণ পানি দিয়ে এই পুরগুলো তৈরি করে নিতে পারেন, নারকেলের পুর। তো এই তো পুর তৈরি করা হয়ে গেছে। খুব সহজভাবে পুর তৈরির রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
একটা হাঁড়িতে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিব এখানে হাফ চামচ লবণ। পানিটা যখন ফুটে উঠবে এখানে দিয়ে দিব 6 কাপ পরিমাণ চালের গুঁড়ো। 6 কাপ চালের গুঁড়োর মধ্যে ছিল 4 কাপ ছিল আতপ চালের গুঁড়ো এবং 2 কাপ ছিল সেদ্ধ চালের গুঁড়ো। এই রেশিওতে যদি আপনারা পুলি পিঠা তৈরি করেন তাহলে রান্না করে পরে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হবে না, নরম ও তুলতুলে থাকবে। তো এইরকমভাবে তৈরি করে নিতে পারেন। তো এটা আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালো করে চালের গুঁড়ো সিদ্ধ করে নাড়াচাড়া দিয়ে আমি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে 5 থেকে 6 মিনিট আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন চালের গুঁড়োগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি আর হালকা গরম থাকতেই আমি ডলে ডলে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এখন পুলি পিঠা তৈরি করব, এজন্য গোল গোল ছোট ছোট করে নিলাম। আর এখন একটা ছোট গোল করে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে রুটি ভাবেও তৈরি করে নিতে পারেন, কিন্তু এইভাবে তৈরি করলে দুধ পুলি পিঠা রান্নার পরেও ফেটে যায় না কিংবা ঠান্ডা হয়ে গেলেও ভেঙে যায় না। তো এইভাবে রান্নার চেষ্টা করবেন। তো মাথা মিশিয়ে আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই ভাঁজটা যদি নাও পারেন তাহলে ভালো করে মুড়ে নিতে পারেন। তো এইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। তো গোল গোল করে হাতের সাহায্যে আমি ছোট ডো তৈরি করে নিলাম, তারপরে ছোট পাতলা গোল করে নিলাম। এরপরে নারকেলের পুর দিয়ে আমি এই পুলি পিঠা তৈরি করে নেব। এখানে বলার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। লক্ষ্য করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি 1.5 লিটার দুধ। দুধগুলো যখন ভালো করে জাল করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পুলি পিঠাগুলো। যখন দুধগুলো ফুটে উঠবে তখনই পুলি পিঠা দিতে হবে, এর আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুলি পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন একদম ফুটে উঠেছে। তো হাঁড়িতে জায়গা হচ্ছিল না, এজন্য আমি অন্য হাঁড়িতে কিছু পিঠা নামিয়ে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। তো এইভাবেই পুলি পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। তো এখানে আমি অ্যাড করে দেব বড় চামচের 1 চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়োনো। তো নারকেল কুড়োনোটা দিলে দেখা যায় পুলি পিঠা খেতে খুবই মজা হয়।
তারপরে পুলি পিঠাগুলো যখন রান্না করা হয়ে গেছে তখন আমি চুলার আঁচ নিভিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গুড়। তো গুড় দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটা বাটিতে আপনাদেরকে পুলি পিঠা নামিয়ে দেখিয়ে দিচ্ছি গরম গরম। এই পুলি পিঠা তৈরি করা খুব সহজ, খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইরকম গরম গরম পুলি পিঠা খেতে কিন্তু অসম্ভব মজা, ঠান্ডা হলে আরও বেশি মজা হয়। তো চাইলে এভাবে ঝটপট পুলি পিঠা তৈরি করে নিতে পারেন। আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।